আপনারা জানেন যে কিছুদিন আগে 2025 সালের 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা সারা দেশকে গভীরভাবে প্রভাবিত করেছে। M4 carbine এবং AK-47 দিয়ে সজ্জিত হামলাকারীরা ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে মানুষকে লক্ষ্য করে হামলা চালায়, যার ফলে দেশ জুড়ে এবং বিশ্ব জুড়ে ব্যাপক নিন্দা ও শোকের জোয়ার এসেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই হামলা কেন ঘটলো এবং কিভাবে ঘটলো, কারা আছে এর পেছনে, সবকিছু জানবেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। নমস্কার, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগত। এই ঘটনার আসল কারণ জানতে হলে প্রথমে একটা ছোট্ট গল্প বলি, যেটা হয়তো অনেকেই জানেন, অর্থাৎ পড়েছেন বা শুনেছেন। একদিন একটা বাচ্চা শকুন তার বাবার কাছে গিয়ে আবদার করলো, বাবা আমি আজ মানুষের মাংস খাবো, তুমি আমাকে মানুষের মাংস এনে দাও, শুনেছি মানুষের মাংস দারুণ খেতে। শকুন বলল, হ্যাঁ আমি অনেকদিন মানুষের মাংস খাইনি, দেখছি। এই বলে শকুনটা উড়ে গেল। কিন্তু মানুষের মাংস না পেয়ে সেটা মৃত শুয়োরের মাংস এনে বাচ্চাটাকে দিল। বাচ্চাটা দেখেই বলল, দূর, এ তো শুয়োরের মাংস, এ তো অনেক খেয়েছি, আমি মানুষের মাংস খাবো। শকুন তখন আবার উড়ে গেল। কিন্তু আবার অনেক খোঁজাখুঁজির পরও মানুষের মাংস না পেয়ে সেটা মৃত গরুর মাংস এনে দিল। বাচ্চাটা আবার দেখেই বলল, দূর, এটা তো গরুর মাংস, অনেক খেয়েছি, মানুষের মাংস খাওয়ার যা মজা সেটা কি এতে আছে নাকি, আমি মানুষের মাংস খাবো। এবার সেই বাবা শকুন কি করলো জানেন? আগের আনা যে দু টুকরো মাংস সেটা নিয়ে এসে উড়ে গেল এবং সেই গরুর মাংসের টুকরোটা নিয়ে গিয়ে একটা হিন্দু মন্দিরের পাশে ফেললো, আর শুয়োরের মাংসটা নিয়ে গিয়ে একটা মসজিদের পাশে ফেললো। ব্যাস, ধর্মান্ধ মূর্খদের শুরু হলো দাঙ্গা। কিছুক্ষণের মধ্যেই বহু সাধারণ মানুষের থরে থরে লাশ পড়ে রইল সেখানে। কেউ ভেবে দেখল না যে কে বা কারা এটা ঘটালো বা এর পেছনে আসল উদ্দেশ্যটা কি। যাই হোক, শকুনদের উদ্দেশ্য সফল। তৃপ্তি করে বাপ বেটা সে সাধারণ মানুষের মাংস খুব ভালো করে খেলো। খেতে খেতে সেই বাচ্চাটা বাবাকে জিজ্ঞেস করলো, বাবা এত মানুষের মাংস এলো কোথা থেকে? শকুন এসে বলল, আর এই মানুষ জাতটাই এরকম, উপরওয়ালা নাকি এদের সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু ধর্ম আর রাজনীতি এদের আমাদের থেকেও নিচু প্রাণী আর হিংস্র বানাতে পারে। বাচ্চাটা এখনো ওইসব দেখেনি বা শেখেনি। প্রথমবার তার কোথাও হয়তো একটু খারাপ লেগেছিল। সে বলল, বাবা তুমি ধর্মটা ব্যবহার করতে গেলে কেন মিছিমিছি, এতগুলো মানুষের প্রাণ গেল, তুমি রাজনীতি তো ব্যবহার করতে পারতে। বাবা শকুন অভিজ্ঞ, সে হেসে বলল, তাতেও এই নিরীহ মানুষগুলোই মারা পড়তো, কারণ সাধারণ মানুষ হলো সফট টার্গেট, এদের মারা খুব সোজা, কিছু হইচই হবে তারপর থেমে যাবে। আর শোন, ধর্ম হচ্ছে আবেগের জায়গা, তাই চট করে ফল পাওয়া যায়। তুই তো আজই মাংস খেতে চেয়েছিলি, তাই ধর্ম ব্যবহার করেছি।
রাজনীতিটা একটু জটিল, এটা শুরু হতে আর এফেক্ট পেতে একটু সময় নেয়, তবে ঠিক এটা থামেও না, চলতেই থাকে। বাচ্চাটা এবার বলল, তোমার তো খুব বুদ্ধি বাবা, এত জানলে কি করে? শকুন বলল, দূর, এটা তো আমি মানুষদের কাছেই শিখেছি। এদের একটা খারাপ অংশের কোনো কিছুতে লোভ হয় বা কারো অনিষ্ট করার ইচ্ছে হয়, তখনই তারা সহজ রাস্তা হিসেবে রাজনীতি আর ধর্মকেই ব্যবহার করে। এই হলো গল্পটা। আশা করি আপনাদের বেশি কিছু বোঝানো বা বলার দরকার হবে না। আগেই বলেছি যে এই গল্পটা হয়তো আপনারা আগেই শুনেছেন বা পড়েছেন, আজ আর একবার আপনাদের শোনালাম, কারণ ভারতবর্ষের ওপর এবং মানুষের সমাজের ওপর বেশ কিছুদিন ধরে এই শকুনের দৃষ্টি পড়েছে। সাধারণ মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয় তারা যাতে এই শকুনদের চিনতে পারে বা চেনার চেষ্টা করে। শেষ করার আগে দুটো কথা আপনাদের বলি। প্রথমত, এই টেরারিস্টদের কোনো জাতি হয় না, কোনো ধর্ম হয় না। যদি কোনো ধর্ম থেকে থাকে তা হলো পিশাচ ধর্ম বা শয়তানের ধর্ম। এরা শুধু নিজেদের উদ্দেশ্য সাধনের জন্য সাধারণ মানুষের ক্ষতি করে। একটু ভাবুন তো, যে 28 জন নিরীহ মানুষকে এরা মারল, তাদের সংসারগুলোর কথা। অনেক সংসারে বিপর্যয় নেমে আসতে পারে। কিছু বৃদ্ধ আর শিশু হয়তো জীবনের কাছে হার মানবে। তাই জাতীয় ঐক্য এবং সামাজিক ঐক্য বজায় রাখুন। এই টেরারিস্টদের সফল হতে দেবেন না। যদি আপনার মনে হয় যে এই গল্পটা অন্যদের জানা উচিত, তাহলে অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।